আসসালাম আলাইকুম মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের এই ভিডিওতে আমি মুখে কিছু বলবো না আপনারা ভিডিও নিজের চোখে দেখবেন কানে শুনবেন এবং কোনো কিছু বলার থাকলে কমেন্টে জানাবেন তাহলে চলুন দেরি না করে ভিডিও শুরু ধরাই দিচ্ছে পক্ষে নেই যেখানে নামবে সেখানে ওড়লে পিঠাবে জাতীয় পার্টি হয়েছে জাতীয় বেইমান ওর ওর ইতিহাস ও জন্ম সবকিছুই তৈরি হয়েছে হচ্ছে জাতীয় বেইমানই করে বের্শিয়াদ মানে একদম মির্জাপুরের না বের্শিয়াত মানেই বাংলার ইতিহাসে সবচেয়ে কলুষিত এবং পোলট্রিবাস তাদের তাদের জন্মই হয়েছে পোলট্রি করে তো ও তো এই কথা বলবেই তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে র তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ইন্ডিয়ার দাঁড়ালি করা বাংলাদেশের কখনো ভালো চায় নাই ও সারা জীবন ইন্ডিয়ার রয়ের দালালি করে হচ্ছে শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার জন্য বারবার চেষ্টা করছে আওয়ামী লীগকে বৈধতা দিতে হচ্ছে এই জিএম কাদের এবং এই জাতীয় পার্টির গঙ্গেরা তো আপনার শেখ সে তো বলবে না সে তো চাবেই সে তো চাবেই যে বাংলাদেশে আবার আওয়ামী লীগ ফিরে আসুক আর সে যে কথা বলতে চাচ্ছে যে বৈধতা দিবে না এটা সেটা তারা তো আমাদেরকেও অবৈধ বলে তারা তো বলে এই সরকার অবৈধ তাহলে তার রাজনীতি করা থেকে শুরু করে তার সকল কর্মকাণ্ডের বিরোধিতা আমরা করি এবং তাকেও আমরা আওয়ামী লীগ এবং চোদ্দ দলের যারা এই দোষর এবং এই ফ্যাসিস্টের সহযোগিতা করছে তাদের প্রত্যেকের আমরা বিচার দাবি করি এবং তাদের রাজনীতি বাংলাদেশে আমরা করতে দিব না ও যদি মনে করে যে ও বাংলাদেশে এত অশান্তি করার পরেও শেখ হাসিনাকে পুনর্বাসিত করার স্বপ্ন নিয়ে ও যদি মনে করে যে আওয়ামীকে পুনর্বাসন করার জন্য ওর ব্যানারকে ইউজ করবে আর ও যদি মনে করে আগামী নির্বাচনে ও দাঁড়াবে ও দাঁড়াইতে পারে আমরা যদি আন্দোলন নাও করি ও যেখানে নামবে সেখানে ও হামলা করে জনগন পিটাবে